আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। অনেক মজার একটি রেসিপি। বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করেছি আমের আচার দিয়ে। আচারি বুটের ডালের গরুর মাংস আজকের রেসিপির নাম। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি করেছি। অনেক লোভনীয় এবং মজার, আর 100% আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটি বড় কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এখানে আমি গরম মশলার মধ্যে তেজপাতা, দারচিনি, লং, এলাচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি প্রায় 50 সেকেন্ডের মতো। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি প্রায় 1 কাপ পরিমাণে। তারপর হালকা লালচে করে ভেজে নেব। আর আমি এখানে কাঁচামরিচ নিয়েছি, এখন 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু ফালি করে মাঝখান দিয়ে ভেঙেই দিয়ে দিচ্ছি। তারপর আবারও নেড়ে চেড়ে নিব। আর আজকের রেসিপিটা হচ্ছে আমি বুটের ডাল দিয়ে রান্না করব। বুটের ডালটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি প্রায় 1 ঘন্টার উপর হবে। অনেকটাই বুটের ডালটা নরম হয়ে এসেছে। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। তারপর ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুনের একটা কাঁচা ফ্লেভার থাকে, ফ্লেভারটা যাতে তেলের সাথে একটু চলে যায়। আদা রসুন বাটাটা তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিব যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়, তাহলে তরকারির টেস্টটাও অনেক গুণ বেড়ে যাবে। তো আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, মানে আদা রসুন বাটাটা ভালো করে হয়ে গেছে পেঁয়াজের সাথে। এখন দিয়ে দিয়েছি গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি মরিচ গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, হলুদের চেয়ে মরিচের পরিমাণটা একটু বেশি দিলে কালারটা অনেক সুন্দর আসে। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা আবার পরে দেখে নেব, আপাতত দিচ্ছি। আর এখানে মশলাটা যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিচ্ছি সামান্য। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর 5 থেকে 6 মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে এখন আবারও কষিয়ে নেব ঢাকনা দিয়ে। আর এটা হচ্ছে গরম মশলা। গরম মশলার মধ্যে আমি নিয়েছি জায়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ আর হচ্ছে কাবাব চিনি। কাবাব চিনিটা আপনারা দিলেও চলবে, না দিলেও চলবে, বাসায় ছিল, হাতের কাছে ছিল জন্য আমি দিয়েছি। আর এই তো মশলাটা আমার ভুনে এসেছে, একদম কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংসটা দিয়ে দেবো। মাংসটাকে আমি ভালোভাবে ধুয়ে কেটে রেখে দিয়েছি। তো এখন যে বাড়তি পানিটা একটু ছিল সেটা একটু ছেঁকে নিয়ে মাংসটা এখন দিয়ে দেব মশলার মধ্যে।
তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে প্রায় 3 কেজির ওপর গরুর মাংস ছিল। তো আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে অর্ধেক মাংসটা রেখে দিব, আর বাকি অর্ধেকের সাথে আমি বুটের ডাল দিয়ে রান্না করে নেব। এখন ঢাকনা দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, প্রায় বড় বড় দুটো পেঁয়াজ কুচির মতো আবারও দিয়ে দিচ্ছি। একটা দিয়েছি পেঁয়াজ কুচি দিয়েছিলাম তেলের ভাজার মধ্যে, আর এটা দিচ্ছি কাঁচা, একটু কষিয়ে নেওয়ার পরে। এখন আবারও ঢাকনা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট আমি জাল করে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এখানে প্রায় 70% মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। তো ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এই মাংসটাও কিন্তু খাওয়া যাবে, এত কষানো মানে 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি অর্ধেক মাংস তুলে রেখে দেবো, কম অর্ধেকটা তুলে রাখবো আর বেশি অর্ধেকটা রান্না করব। আর বুটের ডালটা নিয়েছি আধা কেজির উপরে। এখন আমি বুটের ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় 15 মিনিটের মতো, 15 থেকে 20 মিনিট কষিয়ে নেব। তারপর হচ্ছে আমি গরম পানি দেব এখানে। আপনারা যখন রান্না অর্ধেক হয়ে যাবে তখন চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য। তো অনেক সুন্দর বুটের ডালের সাথে গরু মাংসটা কষানো হয়েছে। আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে কষিয়ে নিয়েছি ভালোভাবে। এখন কিন্তু মাংসটা 100% হয়ে গিয়েছে, আর বুটের ডালটাও কিন্তু অর্ধেকের মতো হয়ে গেছে। আর যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তাই ডালটা সিদ্ধ হতে তেমন একটা সময় লাগেনি। তো আমি পর্যাপ্ত পরিমাণ ঝোলের পানি দিয়ে দিচ্ছি, বা আপনারা যে পরিমাণ ঝোলের পানি রাখবেন ওই পরিমাণ ঝোলের পানিটা দিয়ে দেবেন। যদি মাখো মাখো ঝোলের পানি রাখেন তাহলে এমনটা দিলেই হবে, যেহেতু বুটের ডালও সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসও সিদ্ধ হয়েছে। এই তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি আচার দিয়ে দেবো, আমের আচার। আমি এক টুকরো আমের আচার আর সাথে আরেকটা মশলা ছিল একসাথে দিয়ে দিয়েছি। আর এই আচারটা দেওয়ার কারণে মাংসের টেস্টটা, ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে, অনেক মজা লাগবে খেতে। আপনারা যারা যারা এভাবে ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই আচারের কারণেই কিন্তু টেস্টটা অনেক মজার হবে এই ডালের রেসিপিটা। তো আমি মাংসটা আরেকটা পাতিলে ঢেলে নিয়েছি, আর এখানেও মাংসের পরিমাণ অনেকটা ছিল, আর অর্ধেকটা আমি রাতের জন্য রেখে দিয়েছি। আর যেটা আমরা দুপুরে খাবো সেটাই শুধু জাল করে নিয়েছি, পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। তো রান্না শেষ, যেহেতু আমরা একটু পরেই খাবো তাই এই পরিমাণ আমি ঝোলটা রেখেছি। আর আপনারা যদি মনে করেন আর একটু ঝোল রাখার দরকার তাহলে আর একটু ঝোল রেখে দেবেন।
অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, যেমন গরুর মাংসটা সিদ্ধ হয়েছে তেমন বুটের ডালটা সিদ্ধ হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।